জীবনে ভালো থাকতে চাইলে সব সম্পর্ককে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে না। যেমন দুধকে আমরা বেশি প্রায়োরিটি দিই, প্রায়োরিটি দিয়ে আমি ফ্রিজে রাখছিলাম, কিন্তু এই যে বেশি সম্পর্কে প্রায়োরিটি দিলে যেমন সম্পর্কটা কেটে যায়, ঠিক আমার দুধটা এমন কেটে ছানা বেরিয়ে আসছে। তেমন লাইফে যাকে বেশি আপনি প্রায়োরিটি দিবেন, যাকে বেশি আপনি গুরুত্ব দিবেন, তার কাছ থেকে কিন্তু আপনি পিওর জিনিসটা পাবেন না। দেখবেন একটা টাইমে সেটা কেটে তার থেকে ছানা বেরিয়ে আসছে, তখনই আপনি কষ্টটা পাবেন। সো জীবনে অতিরিক্ত কাউকে প্রায়োরিটি দেওয়া যাবে না। সব সম্পর্ককে একটা রেসপেক্ট থাকবে, একটা প্রিটি থাকবে, একটা মাত্রায়, অতিমাত্রায় যেন প্রায়োরিটি না দেওয়া হয়, তাহলে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। আমাদের প্রত্যেকের প্রত্যেকটা সম্পর্কের প্রতি যত্নশীল এবং রেসপেক্ট রাখা উচিত।